বন্ধের সমর্থনে রাস্তায় নামলেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। এদিন শিলিগুড়ি হিলকোট রোডে একটি স্কুল বাসে ওঠেন তিনি। এরপর স্কুল ছাত্রছাত্রীদের কাছে আরজি করের ঘটনার সমর্থন করার দাবি জানালে স্কুল বাস থেকে স্বইচ্ছায় নেমে পড়েন স্কুল পড়ুয়া। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শংকর ঘোষ, শুনবো।
প্রথমে ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ জানাবো। আপনারা ওখানে ওরা দাঁড়িয়ে আছে। আমি শুধু ওদের কাছে একটাই অ্যাপিল করেছিলাম বাসে, যে আপনার বোনের বিচারের দাবিতে, আপনার দিদির বিচারের দাবিতে আমরা আপনাদের কাছে আবেদন করেছি। Now it is up to you to attend the class or to bunk the class. We want your support for the justice of RG Kar. It is the duty of the time to support this program or this bandh. As you know, আজকের দিনে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে জানি যে এই রাজ্যের সরকার অপরাধীদের আড়াল করেছে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী অপরাধীদের আড়াল করেছে। কামদুনি থেকে আরজিকর একটি মেয়েও শাস্তি পায়নি। যারা সমর্থন করবেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো এবং এইটুকু কথা দিচ্ছি, আজকে যারা সমর্থন করছেন না তাদের পরিবারের লোকের সাথেও যদি এই ঘটনা ঘটে, we will stand for them. কারণ আমরা সত্যের পক্ষে, আর সত্য হচ্ছে এই রাজ্যের যে পুলিশ মন্ত্রী আরজিকরের কর্তব্যরত ডাক্তারকে নিরাপত্তা দিতে পারেনি, সেই পুলিশ আজকে এই বন্ধ ভাঙা হোক, গতকালের নবান্ন অভিযানে যেভাবে আক্রমণ শানিয়ে নিয়ে আসা হয়েছে, এর থেকে একটাই প্রমাণিত হয় যে আরজিকরের অপরাধীদের শাস্তি নয়, এরা অপরাধীদের আড়াল করতে চায়। আর আমি অনুরোধ করব রাজ্যবাসীর কাছে, বেশ কিছু মানুষ আছেন যারা এই প্রতিবাদকে দ্বিখণ্ডিত করতে চান। আমাদের সবার প্রতিবাদ একটাই, আরজিকরের অপরাধীদের শাস্তি। আমরা এই দাবি তুলেছি, এই প্রতিবাদ যেন দ্বিখণ্ডিত না হয়। আমরা ভারতীয় জনতা পার্টি মনে করি যে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ। কামদুনি থেকে আরজিকর একজনও অপরাধী শাস্তি পায়নি এবং তার জন্য আমি বারবার যে কথা বলেছি যে আরজিকরের অপরাধীদের শাস্তি, তার সাথে সম্পৃক্ত হয়ে আছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এটা বিজেপির দাবি, আপনি সমর্থন করতে পারেন, সমর্থন নাও করতে পারেন, কিন্তু মেয়েদের সুরক্ষার দাবি, অপরাধীদের শাস্তির দাবি, একে তো সমর্থন করেন। এক প্রতিবাদী হয়ে আরেক প্রতিবাদীদের উপহাস করবেন না। তাদেরকে নিয়ে গতকাল দেখেছেন একজন বয়স্ক লোক, তিনি টিয়ার গ্যাস, জল কামানের সামনে দাঁড়িয়ে মেয়েদের সুরক্ষার কথা বলেছেন। আর যারা কমফোর্ট জোনে এসি ঘরে বসে সোশ্যাল মিডিয়ায় তার খিল্লি উড়িয়েছে, আমি তাদের প্রত্যেককে উদ্দেশ্য করে শুধু বলতে চাই, ওনার একটা মেরুদণ্ড ছিল, সেই মেরুদণ্ডের জন্য উনি পুলিশের টিয়ার গ্যাস এবং জল কামানের সামনে।